রবির খোঁজে, কবি অমিত চট্টোপাধ্যায়। সারা বছর ভুলে থাকি নানান কাজে তাকে, একটি দিনই স্মরণ করা পঁচিশে বৈশাখে। ভুবন ডাঙ্গার মাঠ পেরিয়ে কোপাই নদীর ধারে রাঙামাটির ধুলো মেখে খুঁজছি বারে বারে। শিলাইদহে নেই তো তিনি, শূন্য জোড়া সাঁকো। হৃদয় বলে পাবেই দেখা, অপেক্ষাতে থাকো। তাকে আমি পেলাম খুঁজে রাখাল বাঁশির সুরে, শিশির মাখা ঘাসের বুকে মায়াবী রোদ্দুরে। আছেন তিনি নদীর জলে প্রজাপতির পাখায়, তার কবিতা দক্ষিণ হাওয়ায় দোলে হিজল শাখায়। প্রাণের সূর্যে শুনতে পেলাম পাখির কলরবে, আছেন তিনি হৃদয় জুড়ে, খুঁজতে কেন হবে? নমস্কার।